তারা বসে বসে আঙ্গুলভাবে সেনাবাহিনী জড়িত সেনাপ্রধানকে নাকে খত দিয়ে তাকে অপসারণ করতে হবে আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে বিরুদ্ধে সেনাপ্রধান বলেছে আমাদের সাথে বাংলাদেশের সেনা প্রধানের সাথে নিয়মিত যোগাযোগ আছে কি যোগাযোগ আছে আপনাদের সাথে এটা আমাদেরকে বলতে হবে আপনারা এখানে ঐক্যবদ্ধ হয়েছেন আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে স্বার্থের পক্ষে বন্ধুরা আজকে আমাদের এখানে প্রধানতম দাবি হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা আজকে অনেকেই সুশীলরা আজকে সুশীলের নামে কিন্তু কিছু আওয়ামী করার চেষ্টা করে এগুলোর চেয়ারা আমাদের মুখস্থ এদেরকে রাজপথে তাদেরকে মোকাবেলা করা হবে বন্ধুরা আমার আজকে কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ আমরা চাই তা পরিষ্কার এই আওয়ামী লীগকে যে কারণে নিষিদ্ধ চাই সেই একই কারণে আজকে আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাই আমরা চৌদ্দ দলকে নিষিদ্ধ চাই আপনাদের মনে আছে এই আনিসুল ইসলাম মাহমুদ ছিল খুনি হাসিনা হাসপাতালে পরিষ্কার সেনাবাহিনী বিগত কয়েকদিন আগে নুরুল হকুরের উপরে হামলা কারা করেছে এজন্য তদন্ত কমিটি হয়েছে তদন্ত কমিটিকে বলতে চাই আপনাদের খুব বেশি কষ্ট করতে হবে না দুইটা ভিডিও দেখে প্রধানকে নাকে দিয়ে তাকে অপসারণ করতে হবে এবং তাকে তাই নিয়ে আমরা দেখেছি হয় না এখন পর্যন্ত কাউকে বিচারের আওতায় আনা হয় নাই তারা বসে বসে আঙ্গুল চুষছে নাকি তারা কি কাজ করছে কেন তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয় নাই এই নুরুল হক দূরের উপরে শুধুমাত্র দূরের উপরে হামলা নয় বাংলাদেশের ফ্যাসিবাদী সমস্ত শক্তির উপরে হামলা তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি